হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমরা হয়তো চিন্তা করছো এইভাবে কেন আসলাম। তো একটি কথা জানানোর জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আজকে অনেক দিন যাবৎ Jabir habiba ইউটিউব চ্যানেলে আমি কোনো ভিডিও ছাড়তে পারছি না, কারণ ভিডিওগুলো সব আমার সেটের মধ্যে আছে এবং সেটটা একটু সমস্যা হয়েছে, তো কাস্টমার কেয়ার আমি সেটটা দেব, সেজন্য ভিডিওটি এডিটিং করতে পারতেছি না এবং তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার আরেকটি চ্যানেল আছে মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ওখানে দেখবে অনেক ভিডিও দেওয়া আছে এবং শর্ট ভিডিও আছে, ওটাও তোমরা গিয়ে দেখে আসবে। আমার এই দুইটি চ্যানেলের সাথে অবশ্যই তোমরা সবসময় থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমার ফ্যামিলিকে সাপোর্ট করবে। তো এই কথাটি জানানোর জন্য যে আমার কিছুদিন দেরি হবে ভিডিও আপলোড দেওয়ার জন্য, আমার সেটটা সমস্যা, তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে আসলাম। তো আশা করি তোমরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে এবং আমার চ্যানেল দুইটির সাথে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।